বগুড়ায় কৃষি ও গৃহস্থালী পণ্য উৎপাদনে পুরনো লোহা ও জাহাজভাঙ্গা লোহার কদর বেড়েছে। পুরনো shallow machine, power tiller, lathe ওয়ার্কশপের ফেলনা লোহার টুকরো কেজি হিসেবে ক্রয় করে তা গলিয়ে তৈরিকৃত যন্ত্রপাতি ব্যবহার ও বিক্রি হচ্ছে উত্তরের ১৬ জেলায়। ভাঙাড়ি লোহা দিয়ে এসব পণ্য তৈরির ফলে বিদেশ থেকে নতুন করে আর লোহা আমদানি করতে হচ্ছে না। এতে স্থানীয় অর্থনীতি শক্তিশালী হচ্ছে বলে মনে করছেন ব্যবসায়ীরা। আর এই শিল্পকে কেন্দ্র করে তৈরি হয়েছে ১২০০ কোটি টাকার নতুন পণ্যবাজার। বর্তমানে এই শিল্প বিকশিত হয়ে জেলার সবচেয়ে বড় শিল্প কারখানায় রূপান্তরিত হয়েছে। এই স্ক্র্যাপ বা পুরাতন লোহা কিভাবে বগুড়ার সবচেয়ে বড় শিল্পে রূপান্তরিত হলো, বগুড়ায় কি পরিমাণ পুরাতন লোহার কারখানা রয়েছে, তা থেকে কি কি যন্ত্রাংশ তৈরি হচ্ছে তা জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি আমাদের নিয়মিত দর্শক আলমগীর হোসেনের অনুরোধে নির্মিত। চলুন শুরু করা যাক। জানা যায়, স্বাধীনতার আগে থেকে বগুড়ায় বিভিন্ন যন্ত্রের খুচরা পার্টস তৈরি হতে থাকে। বগুড়া শহরের ফুলবাড়ি এলাকায় বিসিক শিল্প ও কাটনার পাড়াসহ বেশ কিছু এলাকায় এই পার্টস তৈরি করত কয়েকজন ওয়ার্কশপ মালিক ও শ্রমিক। উত্তরের জেলাগুলো কৃষিভিত্তিক হওয়ার কারণে উৎপাদিত পণ্যের মধ্যে কৃষিযন্ত্রের চাহিদা বেড়েই চলেছে। স্বাধীনতার পর পর্যায়ক্রমে এই শিল্পের বিকাশে এটি এখন বগুড়ার সবচেয়ে বড় শিল্পে রূপান্তরিত হয়েছে। এই শিল্পের কাঁচামাল হল পুরনো লোহা, বসতবাড়িতে ভাঙ্গা তৈজসপত্র, ছাদ ঢালায় ব্যবহৃত পুরনো রড, পাওয়ার টিলারের যন্ত্রাংশ, লেদ মেশিন, গাড়ির বিভিন্ন লোহা জাতীয় পার্টস, টিউবওয়েল, ফেলনা লোহার টুকরো, জাহাজ ভাঙার লোহা। এসব সংগৃহীত লোহা গলিয়ে আবারও তৈরি হচ্ছে পাওয়ার টিলারের যন্ত্রাংশ, কৃষির জন্য ব্যবহৃত ফাল, শ্যালো মেশিনের পার্টস, সেচ কাজে ব্যবহৃত বিভিন্ন পার্টস। বগুড়ায় তৈরি হওয়া এই পার্টস ছড়িয়ে যাচ্ছে উত্তরের ১৬ জেলায়। আবার এসব জেলা থেকেই সংগ্রহ করা হয় কৃষিযন্ত্র, যন্ত্রাংশ ও গৃহস্থালী পণ্য তৈরির রসদ। ভাঙ্গারি লোহা সংগ্রহকারীরা জানান, লোহা ৩০ থেকে ৪০ টাকা কেজি দরে তারা কিনে আনেন। এসব ভাঙ্গারি লোহার মধ্য থেকে আলাদা করা হয় ঢালাই লোহা, MS rod, SS ও কাস্ট আয়রন হিসেবে। আলাদা করার পর মানসম্মত লোহা বিসিকের শিল্প মালিকদের কাছে বেশি দামে বিক্রি করা হয়। বগুড়া বিসিকের সূত্র মতে, ৮০-র দশকে ব্যক্তি উদ্যোগে বগুড়াতেই প্রথম ফাউন্ড্রি শিল্প কারখানা গড়ে ওঠে। বর্তমানে শ্যালো ইঞ্জিনের যন্ত্রাংশ, পাওয়ার টিলারের যন্ত্রাংশ, পানি সেচের যন্ত্রাংশ, লোহার চাকা, পাম্প সহ ১৬ ধরনের উন্নত যন্ত্রাংশ তৈরি হয় এবং এর সঙ্গে ইদানিং তৈরি হচ্ছে যানবাহনের ছোট ছোট পার্টস। বগুড়ায় পুরনো অ্যালুমিনিয়াম গলিয়ে তা থেকে নতুন করে অ্যালুমিনিয়াম পাত্র তৈরি করা কারখানা রয়েছে অন্তত ১২টি। আর এসব কারখানা থেকে অ্যালুমিনিয়াম সংগ্রহ করে হাঁড়ি, পাতিল, বাটি, টিফিন ক্যারিয়ার, কড়াই, জগ, গ্লাস তৈরির কারখানা রয়েছে ১৮টি। কারখানাগুলোর মধ্যে বগুড়া বিসিকে রয়েছে ৪টি, বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার তালোড়ায় রয়েছে ১৬টি, কাহালু উপজেলায় রয়েছে ৬টি, এছাড়া বগুড়া আমদিঘি উপজেলায় রয়েছে আরও ৪টি কারখানা। এই পুরনো লোহা ক্রয় বিক্রয়, তারপর গলিয়ে নতুন পণ্য তৈরি করা পর্যন্ত একটি বৃহৎ শ্রমবাজার জড়িয়ে আছে বলে ওয়ার্কশপ মালিকরা জানিয়েছেন। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এর সঙ্গে জড়িয়ে আছে কয়েক লাখ মানুষ। সরকারের পৃষ্ঠপোষকতা পেলে এটি দেশের আরও সম্ভাবনাময় খাত হিসেবে গড়ে উঠবে, তাতে কোনো সন্দেহ নেই।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বগুড়ায় ফেলনা লোহা থেকে যন্ত্রাংশ তৈরির সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।